দিয়ে আপনারে ভাই একটু আখেরাতের কথা কইয়ে, কত ভালোবাসা। আখেরাতে যাইলে তুই জান্নাতে যাইলে বারো হাজার পাঁচশো হুর বিয়া করবি, হেমিয়ারে কি অজ্ঞ দিবি নি? বলে হারুন ভাই আমরা আফসারি বাইরে হাম দনে হেমি এটা কন I line হয়েছে, ধর দুগা বউ আনারে দিলাম, হেতে আনার কত ঠ্যাং টুং টিব দিতি না তো, ঠিক রে? যুবক নামাজ পড়বে নি তোমরা? আসো না আল্লাহর দিকে, একদিন তো চলে যাবা তোমরা পৃথিবী ছেড়ে। এটা আমাদের থাকার জায়গা নয়, এসেছি আমরা মেহমান। এখানে ইবাদত করো, আনন্দ করো বৈধভাবে, নবীর তরিকা। পৃথিবী থেকে যারাই গেছে আর আসে নাই ফিরে, এত টেনশন করিও না, আখেরাত নিয়ে টেনশন করো। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, অথচ আখিরাতের জীবন চিরস্থায়ী। একদিন তুমি চলে যাবা, ফেনী এই রোড আরো কত সুন্দর হইব, আরো কত উন্নয়ন হইব, হবে নি? কিন্তু আমি আর তুমি থাকবো না, এই দুনিয়া থাকার জায়গা নয়। দুই হাজার পঞ্চাশ সালে এই মঞ্চে আফসারি আর আসবে না, আসলেও তারে বক্তৃতা দিতে কেউ দিবে না, কারণ তার এই কলিজার টুকরা শ্রোতারা থাকবে না। নতুন নতুন শ্রোতা আসবে, নতুন নতুন বক্তা আসবে, আমাকে কেউ ভালোবাসবে না। এ পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে মানুষ, চলে যেতে হবে। এ পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে মানুষ, চলে যেতে হবে। ও যেদিন নগদ তলব তাগিদ পত্র নেমে আসবে যাবে, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে মানুষ, চলে যেতে হবে। যতই বড় হোক না কেন রাজা জমিদার, জমিদার, পাকা বাড়ি দালান কোঠা দামি অলংকার, সেদিন থাকবে না আর কোনো অধিকার, থাকবে না আর ধলিয়াতে কোনো অধিকার, বিষয় বৈভবে।
সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে মানুষ, চলে যেতে হবে। আহ, বুঝি আমরা চলে যাব, এরপরও ভালো কাজগুলো আমরা করি না। এই পয়সাকড়ির মালিক ততক্ষণ আপনার দম যতক্ষণ আছে, কোটি কোটি টাকার সম্পদ ছেলেপেলেরা মালিক হয়ে যাবে, আপনাকে খোঁজও নিবে না। প্রমাণ যদি চান, আপনিও তো আপনার বাপ দাদার খোঁজ খবর নিচ্ছেন না কবরে, অথচ তারা এই সম্পদ রক্ষার্থে কত কষ্ট করছে, করছেনি? দাদা যদি এখন কবর থেকে উঠতে পারতো, আপনারে বানা চাইতো, বাজি দাদা নাতি তুই আমার বাড়িতে থাস, মানা দে, ফাইজলামি লড়াচ্ছা, মাসে দুশো টাকা হইলো দে, শুধু বুড়িয়া কবরে তো উঠতে পারেন না। এই মাহফিল এটা করতেছে ভাই, বারবার কইছে কো ভাই আমরা শর্টে আছি, মাহফিলের কালেকশন করন লাগে, এরকম বেজ্জিতি দুনিয়াতে আর নাই। আকিজ ফাউন্ডেশনকে আল্লাহ কবুল করুক, তারা এত সুন্দর মাহফিল করছে কোটি কোটি টাকা খরচ করে। এইভাবে বাংলাদেশের দশ হাজার শিল্পপতি আছে, ওরা মাহফিলগুলো করলে আমরা এসব ভিক্ষা করন লাগে না, ঠিক নেই রে? তো এক মিনিট সময়, আল্লাহরে যারা ভালোবাসস দশ টাকা এক টাকা আট আনা মাহফিলের দে, বেশি দিলে আমি মানা করতাম না। কার কার পকেটে দশ টাকা নাই, কত রাত দেয় আছে বাইরে, বলে যে আর পকেটে নাই দশ টাকা আছে কে, তো কার কার আছে কত টিয়াগুন খুলি আল্লাহরে দে আসছা দশ টাকা দেয়া খোলসা টাকা, ওয়াজটা ব্রেক দিয়ে লাইলাম, টিয়া খুলি আল্লাহরে দেয়া বার করসা, দেখছেন হাতে পকেটে তো টিয়া বার করে না, আল্লাহ হেদায়েত করক, টিয়া গা বার করসা দশ গা টিয়া, এরে বিড়ি খাইতে তোরে বিশ টিয়া লাগে, সিগারেট গা পঁচিশ টিয়া, খোল টিয়া খোল, খোলা খোলা, দেখছেন নি বুড়িয়ারা যেন মরি যার। এই স্বেচ্ছাসেবক কই, দ্রুত দ্রুত দ্রুত, এই লাইন ধরি খাড়াও না, লাইন ধরি লও না, আগে তাবে লইলে লাইন ধরো, জিজ্ঞা দিত না, ইজ্ঞার পকেটে তো আতবরি জোর করে দশ টাকা লই লেবা, কারণ মুসলমান হাতে ইসলামের দান না করলে আমরা কি লিজেন্সি না, হারুন ভাই খালি কালেকশন করব, দে দে লইলা, জিরা টিয়া দিত না এটার কাছে খাড়াই থাক, সবাই তারা চাক। আর ভাই এন দিয়ে আইও না, দুগা লোক এন দিয়ে আইও না, আল্লাহ তুমি অজস্রভাবে টাকা পয়সা ঢালি দাও, হারুন ভাইয়ের মাদ্রাসাকে তুমি কবুল করো, পড়ি আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রত্যেকে খুশি চিত্তে দিবেন মাহফিলের জন্য, কারণ এগুলা কালেকশন করতে গেলে সময় নষ্ট। আমি যেদিন যাব মারা, তোরা দিতে থাক, এ ফাঁকে আমি সঙ্গীত শুনে তোকে সময় কাবার করি। লইলা এটি আলো আড়সকা লইলা আতবরি লইলা। আমি যেদিন যাব মাহারা, চতুর্পার্শ্বে হয়ে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস আমায়, রসুল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। পাড়া পড়শি নতুন করে আসিতে দেখিতে আসিবে মোরে, পাড়া পড়শি নতুন করে দেখিতে আসিবে মোরে, মুখের কাপড় খুলিয়া রাখিস আমার বন্ধুরা, মুখের কাপড় খুলিয়া রাখিস। দেখে আমার মুখখানি, দেখে আমার মুখখানি, কারো চোখে এলে রে পানি, কাঁদিতে বারণ করিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস আমায়, রসুল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। আল্লাহু আকবার। সবচেয়ে বদনসিব আমরা, আসলে আমাদের দিল কঠিন হয়ে গেছে, পরকালের দিকে আমাদের মন যাচ্ছে না। আগে যেভাবে মানুষ দান সাদাকা করতো, দিল নরম ছিল, প্রত্যেকটা মানুষ আমরা বাণিজ্যিক হয়ে গেছি, মরতে হবে এটা আমরা কল্পনাও করতেছি না, শক্ত হয়ে গেছি। শক্ত মানুষগুলোর আল্লাহ বিশ্বযুদ্ধ দিয়ে ধ্বংস করবে, ভূমিকম্প দিয়ে নরম করবে এটিরে।